মুহাম্মদের কাছে যে যায় সে তো কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, ঠিক না ঠিক? মুহাম্মদের চেহারার দিকে তাকাইলে মানুষ পাগল হয়ে যায়, পাগল। মুহাম্মদের জন্য জান বাজি রেখে তারা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে। এই জন্য মুহাম্মদ থেকে মানুষকে ফিরাতে হবে। এই জন্য মক্কার মধ্যে আবু জেহেল, উতবা, সাইবা বড় বড় কাফের লিডাররা আইন জারি করলো। আইন জারি করেছে, মুহাম্মদ একজন পাগল, মুহাম্মদের কাছে কেউ যাইবা না। মুহাম্মদ এমন কথা বলে যে কথা শুনলে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি হয়, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়, বাপ বেটার মধ্যে বিচ্ছেদ হয়, স্ত্রী সন্তানের মধ্যে বিচ্ছেদ হয়। মুহাম্মদের কাছে কেউ যাইবে না। দিনের বেলা আইন জারি করেছে, কিন্তু রাতের গভীরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের শুরু জামানার মধ্যে সূরাতুল মুজাম্মিলের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইন্নামাল মুমিনুন। সর্বপ্রথম আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়েছেন। পবিত্র কোরআনে কারীমের মধ্যে কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন কাফিরদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহান নাবিয়্যুন। এক একবার এক একদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেছে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সম্বোধন করে বলতেছেন, ইন্নামাল মুমিনুন, প্রকৃত মুমিন তারাই, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা প্রথম বলেন, মুমিন তারা যখন আল্লাহর নামের জিকির হবে, আল্লাহর বরত্ব প্রকাশ করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তার দিলের মধ্যে একটা প্রকম্পন সৃষ্টি হবে। কি হবে ভাই? দিলের মধ্যে একটা ভয় ভীতি সৃষ্টি হয়ে যাবে। এটা হলো মুমিনের প্রথম গুণ। এখন কথা হলো, আপনি আমার কি দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয় কিনা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দুজনে মিলে ঝগড়া লেগেছে, একজন আরেকজনের সাথে কথার কাটাকাটি শুরু হয়েছে। এমন সময় যখন দূর থেকে কেউ দেখতে পাইতো, দৌড়ে এগিয়ে যায় বলতো, তাদের দুইজনের মাঝখানে যায় বলতো, আল্লাহু আকবার, জোরে জোরে বলেন।
আল্লাহু আকবার বলে যখন তাকবীর দিত, তাদের দুজনের মধ্যে যত দ্বন্দ্ব ছিল সব দ্বন্দ্ব মুহূর্তের মধ্যে মিটে যাইত। কেন? আল্লাহু আকবারের নাম উচ্চারণ হওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরামের কলবের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যেত, ভীতি সৃষ্টি হয়ে যেত। আল্লাহু আকবার, আল্লাহু আকবারের অর্থটা পারবেন কি বলেন? সবাই বলেন দেখি। আল্লাহু আকবারের অর্থ যদি আপনি বলেন আল্লাহ বড়, তাহলে অর্থ ভুল। অর্থ কি? ভুল। আল্লাহু আকবারের অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়, শুধু বড় না। শুধু বড় যদি বলা হয় অমুক বড়, তমুক বড়, জায়েদ বড়, বকর বড়, এই যে বড়, ময়মনসিংহ বিভাগ বড়, এই যে এটাকে বড় মানে কি তার চেয়ে বড় আরো কিছু আছে। কিন্তু আল্লাহু আকবারের অর্থ হলো তিনি এত বড়, এত বড়, যার উপরে কোনো বড়ত্ব কারো চলে না। ঠিক না বেঠিক? আব্দুল্লাহ ইবনুল মুবারক জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি। এই সাউন্ডটা একটু বাড়াই দিন। জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনুল মুবারক, বিশিষ্ট তাবেঈ। আল্লাহ তাআলা তাকে যে পরিমাণ অর্থ সম্পদ দান করেছেন, ঠিক তদ্রূপভাবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেয়েও বেশি তাকে আল্লাহওয়ালা বুজুর্গ বানিয়েছেন। সারা দিন ভর আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সিজদা করে কাটায়া দেয়। রাতের বেলা যখন রাত গভীর হয়ে যায়, সমস্ত মানুষ নিঝুম নিস্তব্ধ রাতের মধ্যে ঘুমায়। আব্দুল্লাহ ইবনুল মুবারক সারা রাত সে আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে কখনো সিজদা, কখনো জিকির, কখনো নামাজ, কখনো কোরআন তেলাওয়াত, এভাবে সে সারা রাত ইবাদত করে দিন রাত কাটিয়ে দেয়। তার বাসার পাশে একটি কামার ছিল, কামার সারাদিন ভর রোদের তাপের মধ্যে পরিশ্রম করত। রাত্রিবেলা যখন ঠান্ডা আবহাওয়া থাকতো, আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাসার সামনে সে কামার হইয়া লোহা পোড়াইতো, দা খুন্তি কুড়াল বানাইতো। এই লোহাগুলো পুরাইয়া পুরাইয়া দা খুন্তি কুড়াল বানাইতো আর চিৎকার দিয়ে দেখতো যখন আব্দুল্লাহ ইবনুল মুবারক সারা রাত আমল করতেছে। এই অবস্থা দৃশ্য দেখার পরে সে আল্লাহর কাছে চিৎকার করে কান্না করত, মাবুদ, তোমার কি লীলা খেলা, তুমি কাউকে গরিব বানাইছ উপার্জন করার জন্য, পরিবার চালানোর জন্য, তার রিজিক তালাশের জন্য কামারের কাজ করতে হয়। আর কোন কোন বান্দাকে তুমি এত অর্থ সম্পদ দিয়েছো, তোমার অলির খাতায় নাম লিখে দিয়েছো। রাত্রেবেলা যখন আমরা রিজিক তালাশের জন্য লোহা পিটাইয়া দা খুন্তি কোড়াল বানাই, এমন সময়ে তোমার অলি আল্লাহর অলি সে আব্দুল্লাহ ইবনুল মুবারক তোমার কুদরতি পায়ের মধ্যে সিজদা করে, মাবুদ রে, যদি তুমি আমাকেও এরকম পরিবারের দায়িত্ব না দিতা তাহলে আমিও সারা রাত আল্লাহর সিজদায় কাটাইয়া দিতাম। এমন ভাবে যখন আল্লাহর কাছে কান্নাকাটি করে আর চিৎকার করে, হঠাৎ এই ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল। আব্দুল্লাহ ইবনুল মুবারক দুনিয়া থেকে চলে গেলেন। জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, তিনি তার কিতাবের মধ্যে লেখেন, সেই যুগের আরেকজন আল্লাহর ওলি তিনি স্বপ্নের মধ্যে একজন আব্দুল্লাহ ইবনুল মুবারককে দেখলেন। সে স্বপ্নের মধ্যে দেখে আব্দুল্লাহ ইবনুল মুবারক জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। এই দৃশ্য দেখে ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর ওলি, দুনিয়াতে যেমন তুমি আল্লাহ, দুনিয়াতে যেমন আল্লাহর কুদরতি পায়ে সিজদা করেছো, দুনিয়াতে যেমন ভাবে তুমি আল্লাহর ইবাদত করেছো, ঠিক তদ্রূপ তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এমন আসন দান করে দিয়েছে। আল্লাহর ওলি সে ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর ওলি শোনো, আমি তো জান্নাতে আছি, আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন, কথা ঠিক, কিন্তু আমার জান্নাতের চেয়ে মাকামের স্থান আল্লাহ দিয়েছে, আমার এই মাকামের চেয়ে অনেক অনেক গুণ বেশি। ওই যে আমার বাসার কামার ব্যক্তি লোহা পিটাইতো, সেই কামারের জান্নাতের মর্যাদা আরো বেশি। এই অবস্থা দেখে হঠাৎ স্বপ্ন ভেঙে গেছে, ঘুমের মধ্যে দেখছে তো স্বপ্ন ভেঙে গেছে, দৌড়াইয়া গেছে। এই ব্যক্তির বাড়ি কোথায় ছিল? তার পরিবারের কাছে। ডাক দিয়া ছেলেকে বলতেছে, তোমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে, জানি না তোমার বাবা কি আমল করেছে গো বাবা, তোমার বাবা কি আমল করেছে তুমি আমাকে জানাও। তো আমি তো আমার বাবার কোন আমল সম্পর্কে, স্পেশাল কোন আমল সম্পর্কে জানি না। দৌড়ায় গেল, যাও আমার মায়ের কাছে যাও, আমার মায়ের সম্ভবত আমার বাবার আমল সম্পর্কে তোমাকে কিছু বলতে পারবে। দৌড়ায় গেছে, যাওয়ার পরে বলতেছে, ও মা, মা গো, মা, তোমার স্বামী দুনিয়ার মধ্যে কি স্পেশাল আমল করতো আমাকে শোনাও। তোমার স্বামীর আমলের কারণে জান্নাতের এত মাকাম, এত মর্যাদা হয়েছে। যুগ শ্রেষ্ঠ আলেম আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের চেয়ে তার জান্নাতের মাকাম উঁচু হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পর ওই মহিলা বলতেছে, বাবা, আমার স্বামী তো কোনো আল্লাহওয়ালা ছিল না, আমার স্বামী তো খেতে কামারে কাজ করনেওয়ালা এরকম দিনমজুর ছিল, রাতের বেলা লোহা পিটাইয়া দা খুন্তি কুড়াল বানাইতো। কিন্তু আমার স্বামীর মধ্যে আমি দুইটা গুণ দেখেছি। কয়টা গুণ? সবাই বলেন কয়টা? আমার স্বামীর মধ্যে আমি দুইটা গুণ দেখেছি। এই যে একখানা বই, এই বইটা আমার স্বামী হাতে নিয়ে প্রতিদিন সে এই বইয়ের উপর দিয়ে আঙ্গুলগুলো ঘুরাইতো আর বলতো, ওগো মাবুদ, তোমার এই পবিত্র কোরআনকে তুমি নাজিল করেছো গো মাবুদ, আমি এই কোরআনকে পড়তে জানি না গো মাবুদ, কিন্তু তুমি যা লিখেছো সত্য লিখেছো মাবুদ। এরকম ভাবে কান্নাকাটি করতো আর অবসর সময় পাইলেই কোরআনের এক একটি আয়াতের মধ্যে আঙ্গুল ঘুরাইতে থাকতো। আরেকটি স্পেশাল আমল ছিল, আমার স্বামীকে দেখেছি সে রিজিক তালাশের জন্য যখন তার কর্মক্ষেত্রের মধ্যে সে নিয়োগ হইত, কিন্তু তার একটা বৈশিষ্ট্য ছিল, হাতুড়ি পিটাইয়া পিটাইয়া, হাতুড়ি দিয়ে লোহা পিটাইয়া দা খুন্তি কুড়াল বানাইতো। কিন্তু দেখেছি মসজিদের মেহরাব থেকে যখন আল্লাহু আকবার জোরে জোরে বলেন, এই আল্লাহর বরত্বের স্লোগান যখন মসজিদের মেহরাব থেকে শোনা যাইত, জিন্দেগিতে কোনোদিন দেখি নাই আমার স্বামী হাতুড়িটা মাথার উপরে উঠিয়েছে, আল্লাহু আকবার শোনার পরে দ্বিতীয়বার একটি বাড়ি লোহার উপর দিয়েছে।
নারায়ে তাকবীর।
এই অবস্থায় একটি বাড়ি পর্যন্ত লোহার উপর দেয় নাই, সোজা হাতুড়িটা হাত কাঁপতে কাঁপতে পিছন দিক থেকে পড়ে যাইত, আর দৌড়ে দৌড়ে মসজিদের দিকে যাইতে থাকতো আর ডাক দিয়ে বলতো, ওগো মাবুদ, দুনিয়ার মধ্যে আমাকে মানুষ কামার বলে ডাকে, ওগো মাবুদ, কাল হাসরের ময়দানে তুমি আমাকে কামার বলে পরিচয় না দিয়ে তুমি মাবুদের গোলাম পরিচয় দিয়ে আমাকে তোমার পাশে জান্নাতের মধ্যে রেখো। এইভাবে চিৎকার করে করে মসজিদের দিকে যাইতো, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর ওয়ালার সাথে পড়তো। আল্লাহর নামের বরত্বের কথা শোনার পরে তার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাইত। এই যে দুইটা গুণ তার ভিতরে ছিল, কোরআনের মোহাব্বত, দুই নম্বর হলো আল্লাহ তাআলার নামের বরত্বের দিকে তার এত তাকিদ। আল্লাহর নামের বরত্বের কথা শোনার পরে দুনিয়ার কোনো কাজ করতে পারতো না। আল্লাহ তাআলা এই বান্দাকে এত বড় জান্নাত দান করেছেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, তার চেয়ে বড় মাকাম দান করে দিয়েছে।